আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি গল্প বলবো, সেটা হচ্ছে আমার নিজ চোখে দেখা আমার বড় খালার মেয়ের কাহিনী। আমার বড় খালার মেয়ে হচ্ছে অনেক শিক্ষিত একটা মেয়ে। তো তার একটা বিয়ে হয় এইট পাস এক বিদেশি ছেলের সাথে। ওই বিদেশি ছেলে প্রায় সাত বছর পরে দেশে আসে, বিয়ের প্রথম সাত বছর পর দেশে আসার পরে সে তার পরিবার সবার সাথে গল্প করে, তার পরিবারের সবার সাথে আড্ডা দেয়, বন্ধু বান্ধব সবার সাথে ঘোরাঘুরি করে। তাদের একটি ছোট্ট ছেলে ছিল, ছেলের নাম আরভিন আয়াত। তার সাথে সে অনেক মজমস্তি করে। তখন আমার খালাতো বোন রান্নাঘরে রান্না করে, কিন্তু তারপরও সারাটা দিনে একবারও খোঁজ নেয়নি আমার খালাতো বোনের। যাই হোক, তাতেও কোনো কষ্ট নেই। খাবার রান্নাবান্না শেষ করার পরে তারা টেবিলে বসে সবাই একসাথে খায়। সবার খাওয়া দাওয়া শেষে রাত একটা বাজে শোয়ার ঘরে যায়। তখন আমার খালাতো বোন আমাকে বলল, আমি উপলব্ধি করতে পেরেছি যে আমার হাজব্যান্ড ঘরে ঢুকেছে, কিন্তু আমি আগের মতনই ঠিক শুয়েছিলাম, কোনো সাড়া শব্দ করিনি। তো আমার হাজব্যান্ড আমাকে দুবার তিনবার ডাক দিয়েছে, কিন্তু আমার প্রচণ্ড রাগ হলো। রাগ হওয়ার ফলে আমি শুয়েই ছিলাম। আচ্ছা আপু বলো তো, হাজব্যান্ড ওয়াইফের শুধু কি শারীরিক সম্পর্কটাই সব? সারাদিন সে কথা বলেনি। মানুষ তো কথা কতভাবে বলতে পারে, চোখে চোখে কথা বলতে পারে, ইশারায় কথা বলতে পারে। আমি যে টেবিলে খাবার পরিবেশন করলাম তখনও তো বলতে পারতো তুমি কেমন আছো। সে আমাকে ঘুম থেকে ডেকে উঠালো, খুব জোর করেই উঠালো। উঠিয়ে বলল, শোনো, রাগ করো না, আসলে বাবা মারা যাওয়ার পর থেকে মার কথা শুনতে শুনতে আমাদের এমন অবস্থা হয়েছে, এখন মাকে আমরা খুব ভয় পাই, এই ভয়টা কাটিয়ে উঠতে পারছি না। আচ্ছা আপনারাই বলুন তো, এটা কেমন ভয়? স্ত্রীর সাথে কথা বলবে, স্ত্রীর খোঁজ খবর নেবে, স্ত্রীর ভালো মন্দ জিজ্ঞাসা করবে, এটা আবার মাকে ভয় পাওয়ার বা শাশুড়িকে ভয় পাওয়ার কি আছে? আমার শাশুড়ি খুব রাগী মানুষ, সেটা আমিও জানি, কিন্তু স্বামী স্ত্রী এর ক্ষেত্রেও কি রাগ করতে হয়? যারা বিদেশে থাকেন তাদের সবাইকে বলবো, আমার খালাতো বোনের দুঃখটা যেমন আমি বুঝতে পেরেছি, আপনারা স্বামী হিসেবেও আপনারা বুঝতে পারবেন। আশা রাখবো আপনাদের কাছে। অযথা কারোর সাথে আড্ডাবাজি করবেন না, নিজের ঘরে সময় দেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। বউ সুখী তো সব সুখী।